প্রাকৃতিক দুর্যোগের কারণে আজ ভারত বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে দাঁড়িয়েছে। এত পরিমাণের ক্ষতি ত্রিপুরা আর বাংলাদেশের কিছু জেলার হয়েছে যেটা আমাদের কল্পনার বাহিরে। এখনো পর্যন্ত হাজার হাজার মানুষ নিজের ঘর ছাড়া হয়েছে আর কয়েকশো মানুষ মারাও গেছে। সত্যি বলতে ত্রিপুরায় যতটা ক্ষতি হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি ক্ষতি হয়েছে বাংলাদেশে। ত্রিপুরা Dumboor dam খুলে দেওয়ার কারণেই আজ বাংলাদেশের অবস্থা এতটা খারাপ বলে সবাই মনে করছে। কিন্তু আসল সত্য হলো আমরা মানুষেরা নেচারের বিপরীতে গিয়ে এমন কিছু করে বসি যার কারণে পরে আমাদের উপরই সেইগুলো গজব হয়ে পড়ে। ডুম্বুর ড্যামে যে পরিমাণে জল জমা করা হয় আর এতদিন করে রেখেছে, সেটা যদি না করা হতো তাহলে আজ হয়তো এতটা ক্ষতির মুখে দুই দেশকেই পড়তে হতো না। বাংলাদেশের মানুষের অবস্থা এতটাই খারাপ যে রেস্কিউ টিম পর্যন্ত জলের স্রোতে মারা যাচ্ছে। এবার ভাবুন তো, যারা সাধারণ মানুষ আর ছোটখাটো বাচ্চা তাদের অবস্থা কেমন হতে পারে। ফেসবুকে মাঝে মাঝে এমন এমন কিছু ভিডিও সামনে আসছে যেগুলো দেখে প্রাণ শুকিয়ে যাচ্ছে। একটা ভিডিওতে দেখলাম একটা চার পাঁচ বছরের বাচ্চা তার ছোট ভাইকে জল থেকে খুঁজে বার করছে আর খুঁজে পেয়ে কোলে নিয়ে ডাঙায় আসার চেষ্টা করছে। একবার ভাবুন তো ওই ছোট বাচ্চাগুলোর কি দোষ ছিল যার কারণে আজ এই দুই বছরের বাচ্চাকে মরতে হলো। এটা কেউ অস্বীকার করতে পারবে না, যখন ভারত বাংলাদেশ এক দেশ ছিল তখন কিন্তু এইরকম অবস্থা কখনোই আসেনি। আজ দেশভাগের কারণে যত সমস্যাগুলো দেখা দিচ্ছে। আমি একজন ভারতীয়, কিন্তু সত্যিটা আমাদের মানতেই হবে। আমরা চাইলে বাংলাদেশের ক্ষতি অনেকটাই কম করতে পারতাম যদি Dumboor dam খোলার আগে তাদের অ্যালার্ট করে দিতাম। এমনকি পুরো বছর ধরে চাইলে বাংলাদেশের ক্ষতি অনেকটাই কমাতে পারতাম, যেমন চুক্তি মোতাবেক সব কিছু জল দেওয়া এবং ঠিকঠাক বন্টন করা এবং নিজেদের মতো ভেবে তাদের পাশে দাঁড়ানো। দেখুন, বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল শুধুমাত্র ভারতের ভরসায়। বাংলাদেশ ভেবেছিল ভারত আমাদের পরম আত্মীয়, কিন্তু এখন যদি এইভাবে তিলে তিলে তাদের উপর অত্যাচার হয় তাহলে কি করে তারা আমাদের আপন ভাববে বলুন তো? এমনটা হয়তো একদিন দেখা যাবে রাগের বশে তারাও পাকিস্তানের মতো আমাদের উপর হামলা করার চেষ্টা করবে। কারণ প্রত্যেকটি মানুষের একটা সহ্য ক্ষমতা থাকে যেটা পেরিয়ে গেলে সে দানবের রূপ ধারণ করে। যেমন ত্রিপুরার মানুষকে বাঁচানো আমাদের সবচেয়ে বড় কর্তব্য, ঠিক তেমনই বাংলাদেশের মানুষের প্রতি একটা ভালো ব্যবহার করাটাও মানবতার কর্তব্য। আর হ্যাঁ, বাংলাদেশের ওইসব পেজ আর চ্যানেল হোল্ডারদের বলবো, যারা ঘরে বসে মোরগের মতো বাং দিচ্ছেন ভিডিও বানিয়ে আর এফবিতে পোস্ট করে, তারা যদি মানুষের পাশে দাঁড়াতে পারেন তাহলে দাঁড়ান, কিংবা কোনো রকমের ত্রাণ দিতে পারলে দেন, সে ভালো। আর যদি এইগুলো না পারেন, খামাখা ভিডিও বানিয়ে মানুষের মধ্যে ভয় আর আতঙ্কের সৃষ্টি করবেন না। দেখুন, বাংলাদেশের মানুষ যেমন বিপদে আছে আর মারাও যাচ্ছে, ঠিক তেমনই ভারতের ত্রিপুরার মানুষও বিপদে আছে আর মারাও যাচ্ছে। তাই এই সময় একে অপরের প্রতি ব্লেম না করে যে যার মতো মানুষের সাহায্য করাটাই আগে দরকার। ভিডিও শেষে একটা কথাই বলবো, মানুষের করা ভুল থেকে নিজেকে শিখে নিতে হয়, সবসময় নিজের উপরে সেইগুলো অ্যাপ্লাই করা হয় না। যদি বাংলাদেশ সত্যি জনগণের ভালো চায়, তাহলে ডুমুর ড্যামের জন্য যা হয়েছে তার জন্য আগামী কয়েক বছরে তারা কিছু ব্যবস্থা নেবে, কারণ সবাই কিন্তু নিজেরটাই আগে ভাববে। ভারত যেমন ত্রিপুরার কথা আগে ভাববে, ঠিক তেমনই বাংলাদেশও বাংলাদেশের মানুষের কথাই আগে ভাববে। এবার দেখার বিষয় কে কতটা ভাবছে।